6 গুণ 6 মানে 36, 7 গুণ 7 মানে 49, ঠিক আছে? 8 গুণ 8 মানে 8 8 64, 9 গুণ 9 মানে 81, আর এটা হলো 100 হলো 10 আর 10। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজ বর্গ ও বর্গমূলের একটা নতুন ক্লাস দেওয়া হবে, খুবই গুরুত্বপূর্ণ। সবাই ক্লাসটা আশা করি মনোযোগ সহকারে দেখবা, ঠিক আছে? তো শুরু করি। বর্গ সংখ্যা, বর্গমূল সংখ্যা। আচ্ছা, তো এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এগুলো আমি দিলাম কি বর্গমূল সংখ্যা। তাহলে বর্গমূল মানে কি আর বর্গ মানে কি? বর্গ মানে ইংরেজিতে বলে কি স্কোয়ার। তো বর্গ হলো একই সংখ্যা দুইবার গুণ করা, ঠিক আছে? যেরকম একের বর্গ মানে কি 1 গুণ 1 সমান কি 1, ঠিক আছে? এটা আমি 1 বসালাম। তাহলে 2, দুইয়ের বর্গ মানে কি 2 গুণ 2 সমান কি 4, তার মানে এটা 4। তারপরে ঠিক একইভাবে 3 গুণ 3, তারপরে তোমার 4 গুণ 4 মানে 16, 5 গুণ 5 মানে 25, 11 গুণ 11 হলো 121, 12 গুণ 12 মানে 144। তো এভাবে আমরা বর্গমূল এবং বর্গ সংখ্যাগুলো যদি করে রাখি আমার অনেক জায়গায় উপকার হবে, ঠিক আছে? অনেক জায়গায়, অনেক জায়গায় এগুলো লাগবে। তো যদি একটু জানা থাকে, একটু ক্লিয়ার করা থাকে আগে থেকে, তাহলে অনেক অঙ্কে যায় এই জিনিসটা খুবই কাজে লাগবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, এগুলো দিই। তো এগুলো ক্লাস 7-এর গণিত বই আছে, এগুলো আমার এখন দরকার। 13 গুণ 13 মানে 169, 13-র বর্গ মানে কি 13 গুণ 13, 14 গুণ 14, তার মানে হবে 196, 15 গুণ 15 225, তারপরে 16 গুণ 16 256, ঠিক আছে? 17 গুণ 17 289, আর 18 গুণ 18 324, 19 গুণ 19 361, আর 20 গুণ 20 হলে 400 হয়।
400, 21 গুণ 21 441। এই 21 পর্যন্ত বর্গ এবং বর্গমূল সংখ্যা ক্লিয়ার। এখানে হলো বর্গ সংখ্যা, এগুলো হলো বর্গমূল সংখ্যা, মানে এইগুলোর বর্গ করে এই হয়, অথবা এইগুলোর যদি আমরা রুট করি তাহলে আমরা পাবো কি 21, এই 20, এইভাবে পাবো এগুলা। তার মানে এইগুলো হলো বর্গ সংখ্যা, এগুলোর যদি আমরা বর্গমূল করি মানে রুট করি, যেরকম শেষেরটা রুট করি, তাহলে আমার আসবে উত্তর 21। ঠিক আছে, এইটাতে করব 18 পাবো, এটাতে করবো 17 পাবো, এইভাবে। ঠিক আছে, তো এটারে বর্গমূল মানে কি রুট করব, রুট করলে এটা পাবো। আবার এইটার থেকে এটাই যখন যাব বর্গ করব মানে স্কোয়ার করব, একই সংখ্যা দুইবার গুণ করব, করলে আমরা বর্গ সংখ্যা পেয়ে যাব।